আজকে ভোরবেলা ঘুমে থেকে উঠে ভাবছি যে সকালে অনেক কাজ করব। আজকে অনেক দিন যাবতীয় কোনো কাজে হাত দেওয়া হয় না শীতের কারণে। অতিরিক্ত ঠান্ডা পড়েছে, কনকনে শীত। তো যেই ভাবা সেই কাজ। সকালবেলা উঠে দেখি রোদ উঠছে অনেক। রোদ দেখে আর কি ভালো লাগলো যে ইনশাল্লাহ তাহলে আজকে আমার সব কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট করতে পারবো। তো সকালবেলা উঠে ঘর মোছা স্টার্ট করেছি। তো দেখেন আমার ভাতিজি শাড়ি পরছে। শীতের কারণে এই মুরগির বাচ্চাগুলোরও কষ্ট হয়ে গেছে। দেখেন আটকে আটকে রাখা হয়েছে, কারণ অসুস্থ হয়ে যাবে সেজন্য।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বছরের প্রথম দিন, তাই না আম্মু? আজকে বছরের প্রথম দিন, আপনাদের সবাইকে জানাই প্রথম দিনের শুভেচ্ছা।
হুম। উম, মানে নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছরের আমি বলো, নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছরের শুভেচ্ছা।
তো
শুভেচ্ছা।
শুভেচ্ছা ওর দিবাটা বলে না, কারণ আছে।
ছোট থেকে বলে নাই
তো আপনারা আপনাদের জন্য আর কি সবার জন্য দোয়া রইল, যাতে আপনারা সবাই আজকের দিনটা খুব ভালোভাবে খুব সুন্দরভাবে কাটাতে পারেন।
যে আজকের দিন না, মানে এই বছরটা যেন সবাই আনন্দে যায়।
সবার জন্য ভালোবাসা রইল। হ্যাঁ, এই বছরটা যেন সবার জন্য ভালো হয়, সুস্থ মানে সুস্থভাবে সবাই কাটাতে পারেন, কোনো বিপদ আপদ যাতে না হয়, তার জন্য আর কি দোয়া রইল আপনাদের সবার জন্য। তুমি সেটা কেমন করতেছো না কেন? গোসল করে আর কি সে আর কি শীত লাগতেছে না মনে হইতেছে, কিন্তু আমি আমার বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছি, আমার আবার শীত লাগে।
ও শীত লাগতেইছে না,
সময় আমার ওই ঠান্ডা পানি
পানি তো ঠান্ডা হবে একটু।
মাটির চুলায় রান্না করলে একটু কালি লাগে, এই জন্য ভালো লাগে না। আবার এই জায়গায় শীতের মধ্যে বরফের পানি কাজ করা লাগে, এটা আমার ভালো লাগে না।
আর শীতের মধ্যে মশলা দাও,
রেডি করাই
বলা যায় না আমাদের গ্যাস শেষ হয়ে যেতে পারে, যে অবস্থা।
গ্যাসের কালারটা লাল হয়ে গেছে।
গ্যাস শেষ হলে তো ভালো হবে, কষ্ট করে আবার রান্না করতে মানে রান্না করে যাওয়া লাগবে।
অনেকগুলো মরিচের গুঁড়া করছিলাম, তাই না? এক ডিব্বা হয়ে গেছিল।
হুম। কেন এত হলুদের মতো লাগে আম্মু?
হলুদ না মা, ঢাকনা কই রাখলাম আবার।
দেখো, আল্লাহ, লবণ দাও।
তো আজকে সময় আর কি বই দিল না, তাই না?
না।
আচ্ছা, উনি একটা মন্ত্রী ছিল, তাহলে ওনার মারা গেছে, উনি ভালো হোক মন্দ হোক, আমরা কোনো রাজনীতি করি না, আমরা সব মানুষ হিসেবে ধরতে গেলে সবাইকে ভালোবাসি, তাই না সুমাইয়া?
হুম।
সবার জন্য দোয়া করি সবসময়, আল্লাহ তাদের বেহেশত নসিব করে। তার জন্য আজকে আর কি আর কি মৃত্যুর দিন ছিল না, এই জন্য আজকে আর কি
ভাগ্যিস আম্মু আমি বই আনতে যাই না, এটা আবার ফিরে আসা লাগতো।
আমি জানি আজকে বই দিব না আজকে, এই জন্য তোমার বললাম যাই না আজকে আর কি সব কিছু বন্ধ না, বই কেমনে দেয় দিব? কোনগুলো স্কুলে দিব জানো? প্রাইভেট স্কুলগুলো আছে না, প্রাইভেট স্কুলগুলোতে মনে করে যে আর কি বই দিবি।
হুম
তোমার বই শনিবারে, রবি শনিবারে বন্ধ না?
হুম। যাই হোক, যেদিন দিব ওই দিন অবশ্য খবর পাবো।
যাই হোক, যেদিনই দেখ দিব একদিন, চিন্তা করি না।
এই ঠান্ডা পানির মধ্যে আম্মু,
যখন তুমি খাও তখন তোমার প্লেটটা তুমি ধুয়ে রাখতে পারো না, তাহলে তো আমার ধুইতে হয় না।
আমি না একটা প্লেটই ধুইলাম, তারপর
তোমার মা হয় না, কিন্তু আমার প্লেটটাও ধুইতে পারো, তাই না?
যাই হোক, আচ্ছা তোমারটাও ধুইলাম।
আর বোন বোনেরটাও ধুইতে।
হ্যাঁ, তাহলে তো প্লেটটি আমি ধুইলেই চলতো। তরকারি নামা দাও আম্মু।
টাঙ্কির পানি প্রচুর ঠান্ডা,
তরকারি দেখো।
তরকারিটা পরে দেখি দাঁড়াও। সব কাজ এক হাতে করতে গেলে অনেক কিছু এইভাবে কাজ শেষ করতে হয়, বুঝছো?
হুম, একটু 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 করে শেষ করতে হবে।
শীত একটু কম।
হুম। রোদ উঠছে, এই কয়েকদিন তো রোদ ছিল না।
হ্যাঁ,
কালকে রোদ উঠছে, আজকেও রোদ উঠছে।
তরকারি এখন কষানোর জন্য ঝোল দিয়ে বানাবো।
ডাল দেখি আমার এখন ধরে বই বের করা লাগবে। আচ্ছা দেখি কোনো কোনো বই পাইছি সারা হয়
জানি না ঠিক।
দেখেন আমাদের এলাকায় এভাবে হাতের কাজ করে, তাই না? আমি আগে আগে মেলা করছি, শিখা গেছো? ভালোই তো। কি ওরা রস ভাতের সমস্যা? হ্যাঁ শীতের জন্য না। পেয়ারা দে দে, কাটে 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 দে। তুমিও কি পেয়ারা খাবা?
ও পেয়ারা কাটতাছে।
কাটতে দাও।
না না না, আরে সবটাকে কাঁচা কাঁচা পেয়ারা,
আমার
কাঁচা পেয়ারা খাওয়ার জন্য কত পাগল।
বুঝতে হবে। দেখেন আমাদের এলাকায় এভাবে হাতের কাজ করে, তাই না? আমি আগে আগে মেলা করছি, শিখা গেছো? ভালোই তো। কি ওরা রস ভাতের সমস্যা? হ্যাঁ শীতের জন্য না। পেয়ারা দে দে, কাটে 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 দে। তুমিও কি পেয়ারা খাবা?
কাটতে দাও।
না না না, আরে সবটাকে কাঁচা কাঁচা পেয়ারা,
আমার
কাঁচা পেয়ারা খাওয়ার জন্য কত পাগল।
বুঝতে হবে।
একটা বারেক
টাকা নাই।
পা নাই, উপরেও নাই। লাভি একটা বাক্স পেয়ারা দিবা আমার একটু, কেমন দিবি দে, আমি সাদর তুই সাপ বড়াইছাস, কাটতে দিবি।
ধরো।
আর নাই
হাই রে, দে এটা কাটি, কাটে দে।
দিয়ে হিরামুনি টাকা
এমন দিই তো কাটলাম, দাও কাটে দে।
এটা কোনো কথা লাভিবে পাপ হবো কিন্তু আমাকে না দিলি।
তোমার দাদি কাটান দিই দাও, তোমার দাদি কাটান দিই দাও, কাটে দে।
কাইটা দেবো, কাইটা দেই।
আমি যে সাদর দিলি না।
কান্দে আসলে।